বিধায়ক মিসবাহুলের আচরণে ক্ষুব্ধ হয়ে বড়খোলার উজাননগর বাদামবাড়িতে বিজেপির সভায় কংগ্রেস ত্যাগ করে শতাধিক মুসলিমের বিজেপিতে যোগদান।
B J P, B J P, B J P, B J P. Narendra Modi, Narendra Modi.
মুসলমানদের জন্য বিজেপিতে ভোট দেওয়া ফরজি কেফায়া, বিস্ফোরক মন্তব্য বিজেপি সংখ্যালঘু নেতা নুরুল আলম মজুমদারের। এই দেশে সবথেকে বেশি লুটপাট করেছে কংগ্রেস, বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা অমলেন্দু দাসের।
আব্দুল হান্নান তালুকদার, আব্দুল রাজাক মজুমদার, আলী হোসেন চৌধুরী, জসিমউদ্দিন বাবুইয়া।
দীর্ঘ ষাট বছর দেশের জনগণকে অন্ধকারে রেখে হরিলুট করেছিল কংগ্রেস সরকার। অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় আসার পর থেকে গ্রামের রাস্তাঘাট পাকা হয়েছিল। এরপর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে সমগ্র দেশে উন্নয়নের জোয়ার বইছে। আগেকার দিনে ভারত বিশ্বের কাছে একটি ভিখারি দেশ হিসাবে পরিচিত ছিল, কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সারা বিশ্বের মধ্যে চর্চিত হয়ে উঠেছে ভারতবর্ষ। শুক্রবার বড়খোলার উজাননগর বাদামবাড়িতে মন্ত্রী পরিমলের প্রচারে এসে এমনই মন্তব্য করেন রাজ্যিক বিজেপির এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু দাস। কাছাড় জেলা বিজেপি মাইনরিটির সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূঁইয়া বলেন, কংগ্রেসের কিছু নেতারা নির্বাচন এলেই কৌম দরদি হয়ে মুসলমানদের ঘরে ঘরে গিয়ে ভোট ভিক্ষা করে থাকেন। কৌমের দোহাই দিয়ে ষাট বছর ধরে মুসলমানদেরকে ধোকা দিয়ে আসছে, যার জ্বলন্ত প্রমাণ বড়খোলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। বারবার নির্বাচিত হওয়ার পর মুসলমানদের জন্য কিছুই করেননি তিনি, শুধু ধোকা দিয়েছেন। রাজ্যিক বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার বলেন, বর্তমানে মুসলমানরা বিজেপিতে ভোট দেওয়া ফরজে কেফায়া, কারণ বর্তমান সরকার মুসলমানদেরকে দ্বিগুণ সহায়তা প্রদান করছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে কোনো হিংসাত্মক ঘটনা ঘটেনি, যা ঘটেছে কংগ্রেস আমলে ঘটেছে বলে মন্তব্য করেছেন তিনি।
বিজেপি বিরোধ সবচেয়ে বড় যে দুর্যোগ সেটা হলো করোনা মহামারী। সেই মহামারীর সময় আমরা সরকারে, আমার বিজেপি সরকারে কিনা দেখুন যে আমাদের এ ভারতের মানুষ, আসামের মানুষ ঘরের ভিতরে তাকিয়া এ কিলা ভালো থাকতো এবং খানির যাতে অসুবিধা না হয়, বিভিন্ন সময় এ মাথা পিছু দশ কোটি করে চাউল, এ লবণ, ডাল, তেল সব কিছু দিয়া আমরা খাজর হইতে লাগতো না, গড়তে বাড়াইতে লাগতো না, আমার সরকারে কতক্ষণ সুরক্ষিত রাখছেন। কিন্তু আমরা যদি এই কথা এনাক্ট করি তাহলে আমি কইব একজন মুসলমান হিসাবে যে আমরা ভোট বা ভোটে কেবল ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করা। এবং আপনারা আরেকটা জিনিস দেখবো যে যে কোনো প্রকল্প কিষাণ নিধির মাধ্যমে আমরা মুসলিমরা বেশিরভাগ উপকৃত হয়েছে। আজকে উজালার মাধ্যমে আমার মুসলিমরা বেশিরভাগ, মা বোনেরা বেশিরভাগ উপকৃত হয়েছে। যে কোনো প্রকল্পের দিকে চান, চাইলে দেখো আমরা মুসলিমরা উপকৃত বেশি হয়েছে। কিন্তু যদি এবার ভোট না দেন, তে হয়তো আমার সরকারে যদি ইলা চিন্তাধারা করলেন তে পারবা যে মুসলমানদের সমানভাবে আমরা দিয়ার, কিন্তু ভোটের বাস্ক তো তারা আমরা আমরা দেন না। এ মুসলিম সমাজ যে এই প্রকল্প দেওয়া হোক না, এই ফেসিলিটি দেওয়া হোক না, ইচ্ছা করলে পারোই, কিন্তু এখনো করতা না। এর লাগে আমরা আবো ভোট থাকা দরকার, আমরা সজাগ হওয়া দরকার।
নির্বাচন নজর উৎসবে পরিণত হয়েছে, সব দিকে খালি যোগদান যোগদান চলছে। তো আপনারা সবাই যেভাবে অনুপ্রাণিত হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে এসেছেন, আমি সবাইকে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে অধিষ্ঠিত হওয়ার পর যেভাবে রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, ঘরে ঘরে বৈদ্যুতিক সংযোগের ব্যবস্থা হচ্ছে, আমাদের জনজীবনের মান যেভাবে উন্নত হচ্ছে, আজকে রেশন কার্ড বলুন, রেশন কার্ড সরকার মানুষের ঘরে ঘরে এনে দিচ্ছে, মানুষ যাওয়া লাগছে না, ডেকে এনে বলছে তোমার রেশন কার্ড তুমি নিয়ে যাও। এইভাবে পিএমওয়াই বলুন, আমাদের ঘরের টাকা যেভাবে মানুষের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে, আগের সরকারের তুলনায় এখনো সরকারের কাম কাজের যে আমরা পরিবর্তন দেখছি, সেই পরিবর্তন থেকে আকৃষ্ট হয়ে আপনারা এসেছেন।
ভারতীয় জনতা পার্টি বিভিন্ন সম্প্রদায়ের সবকা সাথ সবকা বিকাশের কথা কয়। অতএব আমরা চাইলাম এবং বালা কাজ করলে আমরা বালা রেজাল্ট আমরা দিতাম। অতএব এই কারণে আমি কইলাম হয়তো খারাপ লাগতে পারে, যেহেতু আমি সংগঠনের জবাব আমার দিতেই হইব, আমার প্রেসিডেন্টের দিবা জবাব যদি আমার রেজাল্ট দিতে তোমরা তো যোগদান করে নাই, এই করে নাই, এটা কিতা গাছে যদি এবার আমি ধান লাগাই, এবার ইচ্ছা আমার গত বছর পাঁচ মন হয়েছে, এবার দশ মন হইতো, কত টাকা আমার ভয় খরচ করে আমি বারবার টাকা পাঠাই, আর রেজাল্ট যদি হয় না তো বড় ভগবান আমি আপনারা কথা কইছেন, এটা স্বাভাবিক কথা। অতএব আমার রেজাল্ট লাগবে। যাই হোক, আমি আমার ধন্যবাদ জানাইলাম। আশা করি শ্রীমন্ত আমরা কাজ করবা, আমরা গাইছেন বিগত দিনে সরকারের কথা দেখছেন আপনারা, আর আগামীতে দেখবা। অতএব আমার এখানে যারা নেতৃত্ব, আমি আমার মন্ডল সভাপতি।
মন্ত্রী পাইছি না, কারণ আমরা এই কথাগুলা সব জায়গায় হয়তো পৌঁছাইছে না, মানুষে বুঝতে পারছে না। যার লাগিয়া দুই হাজার চারে আমরা ক্ষমতা হারাইছি, আর কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকারে দুই হাজার চার থেকে চোদ্দ পর্যন্ত শাসন করছে, আর ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি ওই সময় করিয়া গেছে।
তাহলে কইল যোগাযোগ করতা আমার ডেটটা পাইতা, একটা দরখাস্ত হইতা নাম, বাবার নাম, মোবাইল নাম্বার দিয়া ডেট জানাই। হ্যাঁ,
দেশে ভিখারি বানানোর কাম করছে, কয়লা ঘোটালা, টু জি ঘোটালা, সিডব্লিউজি ঘোটালা, জিজাজি ঘোটালা, হকল ঘোটালা করছে।
তাই কিরকম চিনুন?
জিজাজি মানে রবার্ট বাদ্রা জমি ঘোটালা করছে কি করছে না, মানতে লাগবো, সত্য কথা।
আচ্ছা, আপনার লগে পরিচয়
সবচেয়ে সবচেয়ে দুর্নীতির খাম ও চারি থেকে চোদ্দ পর্যন্ত হয়েছে ভারতের ইতিহাস। প্রধানমন্ত্রীর কোনো মূল্য আছে না, ও কত ও বয়তা আর ও উঠাইতা। আমরা দেশের প্রধান বানাই আমরা চালানি লাগি, আর ও বেটারে ও ও বয় আর ও উঠায়। সুপার পিএম সোনিয়া গান্ধী আর C P M A P M C P M super P M তিন ক্ষমতা আসলো তারা। গতিকে গণতান্ত্রিক দেশে এই গণতান্ত্রিক দেশে এই প্রক্রিয়ায় যদি রাষ্ট্রনীতি চলে তো দেশের সিদ্ধান্ত নেওয়া কঠিন। মানুষে বুঝছে, ভারতীয় জনতা পার্টিও চিন্তা করছে মানুষের উত্থান করতে লাগবো। এই দেশের জনগণ ভরসাবিহীন আসিলা, এই দেশের জনগণ শঙ্কায় আসিলা যে আমরা বাঁচমু কিরকম, আমরা ভবিষ্যৎ কার কাছে থাকবো। কারণ এই দেশের প্রধানমন্ত্রী সোনা বন্ধক দিয়ে দেশ চালাইতে হইতো, আর ভারতীয় জনতা পার্টির সময় বিদেশে প্রণাম করে, বিদেশের রাষ্ট্রপ্রধানে আমরা প্রধানমন্ত্রীকে প্রণাম করে। বুঝতে লাগবো পার্থক্য। দুই হাজার চোদ্দ আমরা যখন ক্ষমতায় আইছি, প্রধানমন্ত্রীজি হয়েছেন প্রথমবার নরেন্দ্র মোদীজি, মানুষের ভরসা নিয়ে আইছেন যাতে এই দেশে এই যে দশ বছরের যে দুর্নীতির ইতিহাস, পাহাড় সম দুর্নীতির তাকিয়া উত্থান করিয়া পরিবর্তনের লক্ষ্যে যাতে দেশ পরিচালনা করতে পারে। উনিশ থেকে দুই হাজার চোদ্দ থেকে উনিশ পর্যন্ত পরিবর্তনের ইতিহাসের কথা আপনারা জানা আছে। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট করিয়া মানুষের মাঝখানো দালালি কিরকম বন্ধ করা নিয়ে কাম করা, কেমনে মানুষের ঘরে ঘরে খানির যোগাড় হয়, ঘরে ঘরে কেমনে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা হয়, সড়ক খালি গ্রাম থেকে শহরে যুক্ত নয়, বড় বড় সড়ক যাতে হয়, জায়গায় জায়গায় খালি কলেজ নাই, মডেল কলেজ হয়। ইতিমধ্যে আমরা দেখছি ইলেকশনের আগে যেন আমরা ফাউন্ডেশন করছি, এক একটা স্কুলের গ্রান্ট গেছে সাত কোটি আট কোটি করিয়া, আপনারা দেখবা স্কুলে গেছে সাত কোটি আট কোটি করিয়া। আমরা স্বপ্নের অতীত, আমরা স্কুল থাকতো সরকার থেকে ভিক্ষা চাইতাম, আমরা এমপির কাছে ভিক্ষা চাইতাম, এক দেড় লাখে খালি কোনো মতে নি বিল্ডিং করে এইটুকু লাগানি যায়।